আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাশিম রেজা, বিডি মেশিনের পক্ষ থেকে আমি আবারও হাজির হলাম নতুন একটি মেশিন নিয়ে। আপনারা জানেন ভিউয়ার্স, এই মেশিনটি হলো ম্যাজিক মেশিন, আবার আমরা একে কম্বো মেশিনও বলে থাকি, কারণ এই মেশিনের সাথে তিন তিনটি পার্ট আছে। প্রথমত একটি রাইস মিল আছে। আপনারা জানেন ভিউয়ার্স, এই রাইস মিল থেকে আপনি প্রতি ঘন্টায় আট থেকে দশ মণ ধান ভেঙে পরিষ্কার চাল পাবেন এখান থেকে। আবার এর পাশে যে মেশিনটা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হলো ক্রাশার মেশিন। এই যে ক্রাশার মেশিনে দেখতে পাচ্ছেন, এই ক্রাশার মেশিন কিন্তু অনেক সময় অনেক রাইস মিলের সাথে আপনারা দেখে থাকেন যে এটা শীটের হয় বা ছোট আকারের হয়, কিন্তু আমাদের এই ক্রাশার মেশিনটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই। আপনারা এখানে যে মেশিনটা দেখছেন সেটা কিন্তু ঢালাই বডি দেওয়া, কারণ এই ঢালাই বডি হওয়া মানে এখানে আপনি চাল বা ভুট্টা যাই ক্রাশিং করেন না কেন, এটা অত্যন্ত ভালো হয় এবং খুব সুন্দর হয়। আবার এর সাথে যে মেশিনটা দেওয়া আছে এটি হলো আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনি হলুদ, মরিচ বা চাল গুঁড়ো করতে পারবেন, পাউডার করতে পারবেন। আপনারা এই একটি মাত্র মেশিন দিয়ে তিন তিনটি কাজ করতে পারবেন। ধান ভাঙাতে পারবেন প্রথমত, দ্বিতীয়ত ক্রাশিং করতে পারবেন ভুট্টা, তৃতীয়ত আপনারা কি করতে পারবেন, হলুদ মরিচ গুঁড়া করতে পারবেন বা পাউডার করতে পারবেন। যা চাষি বা ক্ষুদ্র ব্যবসায়ী বা যারা নতুন উদ্যোক্তা, তাদের জন্য এই মেশিনটি হলো সেরা সমাধান। এছাড়াও এই মেশিনটি বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে চলে বিধায় আপনি এই মেশিনটি অল্প জায়গায়, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে হোক, বাসাবাড়ির যে কোনো একটা জায়গায় হোক, আপনি অল্প পরিসরে অল্প জায়গায় এই মেশিনটি বসাতে পারবেন এবং এই মেশিন দিয়ে স্মুথলি ব্যবসা করতে পারবেন। দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে এখন আমরা ধান ভেঙে দেখব কিভাবে চাল বের হয় এবং চাল কতটুকু পরিষ্কার, চালের ভিতরে কোনো ধান থাকে কিনা বা চাল ভিতরে কোনো খুঁত থাকে কিনা সেটা আমরা দেখব। দর্শক মণ্ডলী, আমরা এই ক্রাশার মেশিন দিয়ে ভিজা চাল গুঁড়ো করে দেখে আসি যে গুঁড়ো কোয়ালিটি কেমন হয়।
দর্শক মণ্ডলী, এবার আমরা আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিয়ে ভুট্টা ভেঙে গুঁড়ো করে দেখব কেমন গুঁড়ো হয়।
দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিয়ে কি সুন্দর ভুট্টা পাউডার করা হচ্ছে। তো এই মেশিনটি কিনতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। এছাড়াও আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে অথবা হোম সার্ভিস ডেলিভারি দিয়ে থাকি। তাই আর দেরি না করে আপনি এখনই আপনার পণ্যটি অর্ডার করুন আমাদের কাছে। আর এই ম্যাজিক মেশিন কেনার মাধ্যমে আপনিও হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা। আবার দেখা হবে আপনাদের সাথে পরের কোনো এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।